পরীক্ষার অজুহাত দেখিয়ে বাড়তি টাকা আদায়, এছাড়াও অনলাইন ফি বিশ টাকা বাবদ দুইশো চুয়াত্তর টাকা ছাত্রছাত্রীদের থেকে আদায় করছেন পার্বতীপুর খোলাহাটি কলেজের প্রিন্সিপাল মবিদুল ইসলাম। টাকা বেশি নেওয়ার কারণে এক পর্যায়ে ছাত্রদের সাথে কথা কাটাকাটি করতে দেখা যায় ওই কলেজের বায়োলজি ল্যাবের কর্মচারীর সাথে। সেখানে সাংবাদিকেরা উপস্থিত হলে পালিয়ে যায় ওই কর্মচারী।
না, তাহলে তুমি কলেজে আসছো কেন?
দেড়শো কেন, দশ টাকায় এমন বেশি হয়।
তোমার ভর্তির দরকার নেই, তোমরা সবাই সরকারি কলেজে ভর্তি পড়াশোনা করো।
তাহলে পড়াশোনা করবে না, তাহলে পড়াশোনা করবে না,
আমার নাম এভাবে বলা যাবে না, না না এটা এভাবে বলা যায়, আমার নাম দিয়ে কোনো লাভ নেই, না ওটা বলে লাভ নেই, ওটা সরি ভাই, ধন্যবাদ। দেড়শো টাকা হামরি কিছু না ভাই, ওগুলো বলে লাভ নেই। দেড়শো টাকা কোনো টাকা হলো?
পরীক্ষার ফি তো দেড়শো টাকা না।
তা আপনি আপনি নিবেন কেন?
বেলা বারোটার দিকে ছেলের পরীক্ষার টাকা দিতে আসে এক অভিভাবক। অভিভাবক কায়দায় অনলাইনের ফি, মাসিক বেতন, সেশন ফি সহ যাবতীয় মোট টাকার সংখ্যা সাড়ে নয় হাজারের বেশি দেখায় হতাশ হয়ে পড়েন অভিভাবক।
এখন ফর্ম ফিল আপের ব্যাপারে ওরা চব্বিশ মাসের বেতন, সেশন ফি, কি জানি পরীক্ষার ফি, পরীক্ষা দিলেও দেওয়া লাগবে ফি, না দিলেও পরীক্ষার ফি দেওয়া লাগবে। এটা আবার এইরকম নতুন কিছু ইয়া দেখতেছি আর কি। হ্যাঁ, মনে হচ্ছে যে আমার এটা বেশি মনে হচ্ছে একটু।
শিক্ষা প্রতিষ্ঠান ব্যবসায় পরিণত করায় মুখ থুবড়ে পড়েছে কলেজের ছাত্রছাত্রীরা। শিক্ষার নামে টাকা হাতিয়ে নেওয়ার কারণে দরিদ্র পরিবারের মেধাবী ছাত্রদের হাত এখন কপালে।
বেতন টেতন এগুলা কেমন কি সেটা তো হিসাব আমরা জানি না। আমাদেরকে এই হিসাব ধরাই দিছে, শুধু উপরে আমাদেরকে লিখে দিল নয় হাজার পাঁচশো বিশ টাকা।
যে একটা অ্যাডমিট কার্ড নিতে গেলে তিন হাজার টাকা চাই, চায়ের টাকা চাই, চায়ের টাকা যদি তিন হাজার হয় কাপ পিরিসের টাকা কত? সোনার কাছে আমি তাহলে সোনার কাপ কাপ পিরিস বানানোর জন্য টাকা দেই। এত দুর্নীতি, এই যে ছেলেগুলা কোনো এই স্টুডেন্ট মনে করেন যে কথা বললে এরা চড়াই হয়ে যায়, এরা কি গুন্ডা বান্ডা নাকি?
কলেজের প্রিন্সিপাল বলছেন, বিধি মোতাবেক কলেজ পরিচালনা করা হয়, তবে অনলাইনের বাড়তি টাকা কলেজের শিক্ষকদের মাঝে ভাগবাটোয়ারা করে দেওয়া হয়।
আমাদের টিচাররা সরকারি টিচার না, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক। তারা নিতান্তই শিক্ষক, ওদের অন্য কোনো পেশা নেই, এখান থেকেই আসে। পরীক্ষার সময় পরীক্ষার যা ফি নেই আমরা শিক্ষকদের মধ্যে সেটা দিয়ে দিই, বন্টন করে দিই। যে কারণে আমাদের একটু ফি না নিলে ওটার মান আমরা রাখতে পারি না।
প্রিন্সিপালের এমন কথায় নাকচ করেছেন শিক্ষকরা। তবে শিক্ষকরা বলছেন, বেতন ভাতা ছাড়া বাড়তি টাকা শিক্ষকদের দেওয়ার এখতিয়ার প্রিন্সিপালের নেই।
সেটা তো দেওয়ার কোনো এখতিয়ার কারো নাই। মোদি তো ভাতা আছে, সেই ভাতাগুলো আমরা পাই না। এক্সট্রা আন্দাজ তো টাকা দেওয়ার কোনো সুযোগ নাই।
প্রিন্সিপালের অনিয়মের বিষয়ে আবেদনও হাতে এসেছে, সেটি খতিয়ে দেখা হবে। যদি অনিয়ম দুর্নীতি পাওয়া যায় গভর্নিং বডিতে বিষয়টা তুলে ধরে সিদ্ধান্ত নেওয়ার আশ্বাস দিয়েছেন কলেজের সভাপতি আবু বক্কর সিদ্দিক।
যদি তার মধ্যে দুর্নীতি অনিয়ম পাওয়া যায় তাহলে সেটা আমরা গভর্নিং বডি, আমি তো একাই ব্যবস্থা নিতে পারবো না, গভর্নিং বডিতে বিষয়টা তুলে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।
প্রতিষ্ঠানটির অনিয়ম দুর্নীতির মুখোশ খুলে পরিপূর্ণ কলেজে পরিণত করতে স্থানীয় প্রশাসন ও সরকারের সহযোগিতা চেয়েছেন ছাত্ররা। আরিফুল ইসলাম, প্রথম রংপুর।